নবীকে বিশ্ব নবী বলা যাবে কি?
নবীকে বিশ্ব নবী বলা যাবে কি?
লিল্লাহি তাকবীর বলা যাবে কি?
লিল্লাহি তাকবীর বলা যাবে কি?
বাবাজিরা আমার, নবীকে বিশ্ব নবী বলবেন কেমন করে?
বাবাজিরা আমার, নবীকে বিশ্ব নবী বলবেন কেমন করে?
আল্লাহ তো বিশ্ব নবী কয় না।
আল্লাহ তো বিশ্ব নবী কয় না।
আমার আল্লাহ ছোট করে নবীকে দেখায় না।
আমার আল্লাহ ছোট করে নবীকে দেখায় না।
নবী আল্লাহ আকবার, আল্লাহ যেমন বড়, আমার নবী হলো নবিয়ুল আকবার, সব নবীদের থেকে বড়।
নবী আল্লাহু আকবার, আল্লাহ যেমন বড়, আমার নবী হলো নবিয়ুল আকবার, সব নবীদের থেকে বড়।
সৃষ্টির দিক থেকে নবীর কোনো তুলনা,
সৃষ্টির দিক থেকে নবীর কোন তুলনা,
স্রষ্টার দিক থেকে আল্লাহ পাক আল্লাহু আকবার, যার কোনো তুলনা নাই, যার কোনো প্রকার বেনজির বেমিসাল, লাইসা কামিসলিহি শাইউন।
ষষ্ঠার দিক থেকে আল্লাহ পাক আল্লাহু আকবার, যার কোনো তুলনা নাই, যার কোন প্রকার বেনজির লাইসা কামিসলিহি শাইউন।
আর সৃষ্টির দিক থেকে কোন সৃষ্টিরই আমার নবীর কোনো তুলনা নাই।
আর সৃষ্টির দিক থেকে কোন সৃষ্টিরই আমার নবীর কোনো তুলনা নাই।
নবীজি সৃষ্টির দিক থেকে বেনজির বেমিসাল।
নবীজি সৃষ্টির দিক থেকে বেনজির বেমিসাল।
পৃথিবীর কোন নবী রাহমাতুল লিল আলামিন না, একমাত্র আমার নবী রাহমাতুল লিল সমস্ত জগৎ সমূহের রহমত।
পৃথিবীর কোন নবী রাহমাতুল আলামিন না, একমাত্র আমার নবী রাহমাতুল লিল সমস্ত জগৎ সমূহের রহমত।
আল্লাহ সকল জগৎ সমূহের কথা কয়, শুধু একটা জগৎ বিশ্ব, এই বিশ্ব বলতে আলাম, যেটা এই আলমটাকে আল্লাহর সূর্য এই আসমান থেকে জমিন পর্যন্ত যা দেখছি এইটাকে একটা আলম বলা হয়।
আল্লাহ সকল জগৎ সমূহের কথা কয়, শুধু একটা জগৎ বিশ্ব, এই বিশ্ব বলতে আলাম, যেটা এই আলমটাকে আল্লাহর সূর্য এই আসমান থেকে জমিন পর্যন্ত যা দেখছি এইটাকে একটা আলম বলা হয়।
কিন্তু আল্লাহ এই আলম, এই বিশ্বের নবী আমার নবীরে বলে নাই।
কিন্তু আল্লাহ এই আলম, এই বিশ্বের নবী আমার নবীরে বলে নাই।
আল্লাহ বলছে রাহমাতুল লিল আলামিন, সকল জগৎ সমূহের রহমত।
আল্লাহ বলছে রাহমাতুল লিল আলামিন, সকল জগৎ সমূহের রহমত।
আল্লাহ হলো রাব্বুল আলামিন, সকল জগৎ সমূহের রব।
আল্লাহ হলো রাব্বুল আলামিন, সকল জগৎ সমূহের রব।
যত জায়গায় আল্লাহ রব হইয়া আসমানে জমিনে, আলমে মালাকুতে, আলমে জাবারুতে, আলমে লাহুতে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আলমে বরজখ থেকে শুরু করে, আলমে খালক, আলমে আমর থেকে শুরু করে, সমস্ত জগৎ সমূহে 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 সব জগতে আল্লাহ হলো রব, রাব্বুল আলামিন, সকল জগতের রব, পালনকারী, পালনকারী।
যত আল্লাহ আসমানে জমিনে, আলমে মালাকুতে, আলমে জাবারুতে, আলমে লাহুতে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আলমে বরজখ থেকে শুরু করে, আলমে খালক, আলমে আমর থেকে শুরু করে, সমস্ত জগৎ সমূহে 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 সব জগতে আল্লাহ রব, রাব্বুল আলামিন, সকল জগতের রব, পালনকারী, পালনকারী।
আর সমস্ত জগৎ সমূহে সমূহে ওই জায়গাতে জায়গাতে ওই জগৎ সমূহে আমার নবী বিরাজ করে রহমত হয়ে, ওই জগতে আমার নবী হলো রহমত।
আর সমস্ত জগৎ সমূহে সমূহে ওই জায়গাতে জায়গাতে ওই জগৎ সমূহে আমার নবী বিরাজ করে রহমত হয়ে, ওই জগতে আমার নবী হলো রহমত।
আল্লাহ রব, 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 নবী হলো রহমত।
আল্লাহর রবের যেই জায়গায় প্রত্যেক জগতে ইঞ্চি ইঞ্চি সর্বশেষ যেখান পর্যন্ত আল্লাহ রব, অর্থাৎ এর বাইরে আর কোনো কিছুই নাই, এই পর্যন্ত আমার নবী রহমত।
আল্লাহর রবের যেই জায়গায় প্রত্যেক জগতে ইঞ্চি ইঞ্চি সর্বশেষ যেখান পর্যন্ত আল্লাহ রব, অর্থাৎ এর বাইরে আর কিছুই নাই, এই পর্যন্ত আমার নবী রহমত।
সুতরাং আল্লাহ হলো রাব্বুল আলামিন, নবী হলো রাহমাতুল লিল, দুজনই আলামিন।
সুতরাং আল্লাহ হলো রাব্বুল আলামিন, নবী হলো রাহমাতুল লিল, দুজনই আলামিন।
আল্লাহ হলো সকল জগৎ সমূহের রব, আমার নবীও আলামিন, সকল জগৎ সমূহের রহমত।
আল্লাহ হলো সকল জগৎ সমূহের রব, আমার নবীও আলামিন, সকল জগৎ সমূহের রহমত।
সুতরাং শুধুমাত্র একটা জগৎ নয়, সকল জগৎ সমূহের।
সুতরাং শুধুমাত্র একটা জগৎ নয়, সকল জগৎ সমূহের।
শুধুমাত্র বিশ্ব নবী নয়, এই জন্য নবীর নামে রাহমাতুল লিল আলামিন শব্দ ইউজ করেন, রাহমাতুল লিল আলামিন নবী আমার, কুল আলমের নবী আমার, এইভাবে শব্দ ইউজ করেন।
শুধুমাত্র বিশ্ব নবী নয়, এই জন্য নবীর নামে রাহমাতুল শব্দ ইউজ করেন, রাহমাতুল আলামিন নবী আমার, কুল আলমের নবী আমার, এইভাবে শব্দ ইউজ করেন।
নবীকে ছোট শব্দে বলবেন না, আল্লাহ বলেন নাই, আপনি কেন বলবেন?
নবীকে ছোট শব্দে বলবেন না, আল্লাহ বলেন নাই, আপনি কেন বলবেন?
এইটাও নোকসানি হবে, এইটাও গাদ্দারি হবে, এইটাও আল্লাহর কোরআন, আল্লাহর বিধান, আল্লাহর জবান, আল্লাহর হুকুমের সঙ্গে যায় না।
এইটাও নোকসানি হবে, এইটাও গাদ্দারি হবে, এইটাও আল্লাহর কোরআন, আল্লাহর বিধান, আল্লাহর জবান, আল্লাহর হুকুমের সঙ্গে যায় না।
সুতরাং আল্লাহ কয় নবিটা বড় ইমামুল মুরসালিন, কিন্তু তোমার কষ্ট লাগে?
আল্লাহ কয় নবীটা বড় ইমামুল মুরসালিন, কিন্তু তোমার কষ্ট লাগে?
আল্লাহ সব নবীর ইমাম বানাই দিছে আমার নবী, সকল নবীদের সাইয়্যিদ, সাইয়্যিদুল মুরসালিন।
আল্লাহ সব নবীর ইমাম বানাই দিছে আমার নবী, সকল নবীদের সাইয়্যিদ, সাইয়্যিদুল মুরসালিন।
তুমি কেন শুধুমাত্র নির্দিষ্ট জনগোষ্ঠীতে আমার নবীর একটা জগৎ দিয়ে বলতে চাও?
তুমি কেন শুধুমাত্র নির্দিষ্ট জনগোষ্ঠীতে আমার নবীর একটা জগৎ দিয়ে বলতে চাও?
সুতরাং বিশ্ব নবী শুধু লিমিটেড একটা জগৎ, একটা জগৎ।
সুতরাং বিশ্ব নবী লিমিটেড একটা জগৎ, একটা জগৎ।
আর আমার নবী সকল জগৎ সমূহের নবী, রাহমাতুল লিল আলামিন।
আমার নবী সকল জগৎ সমূহের নবী, রাহমাতুল।